আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। নমস্কার, আমি মোকাম্মেল হক, UJALA BANGLA NEWS। আজ বারাসাত কদম্বগাছির অন্তর্গত গুয়াখালীতে আজকে জোসনা জুয়েলার্স উদ্বোধন হয়েছে। স্থানটা হলো গুয়াখালী হাই মাদ্রাসার সম্মুখে জোসনা জুয়েলার্স। তো আমাদের এখানে সচরাচর, বিশেষ করে আমাদের গ্রাম্য এরিয়ায় সচরাচর মানুষ গহনাগাটি করার জন্য বিভিন্ন জায়গায় যায়, বারাসাতের বিভিন্ন বড় বড় শপিং মলে যায়, বিশেষ করে আরও বড় বড় যে শোরুমগুলো আছে, জুয়েলার্সের শোরুমগুলো আছে, সেখানে যায়। সেখানে গিয়ে তারা তাদের মনের মতো তারা করে, মানে গহনা বানায়, মনের মতো, মনের পছন্দ মতো গহনা বানায়। তো যাই হোক, সেটা অনেকটা কাছে চলে এসছে, এটা আনন্দের বিষয়। আমাদের গ্রামগঞ্জের মা বোনেরা বা গ্রামগঞ্জের আমাদের দাদা কাকারা, তারা কিন্তু আর দূরে যেতে হবে না, তারা খুব নিকটতম স্থানেই পেয়ে যাবে গুয়াখালী হাই মাদ্রাসার সম্মুখে জোসনা জুয়েলার্স। জোসনা জুয়েলার্স আজকে শুভ উদ্বোধন হচ্ছে। তো জোসনা জুয়েলার্সে আজকে কি কি ওখানে হচ্ছে সেটা আমাদের নিজস্ব সংবাদদাতা বারাসাত কদম্বগাছি থেকে নিজস্ব সংবাদদাতা সেখান থেকে সঠিক চিত্রটা তুলে ধরবে আপনাদের সামনে। চলুন আমরা সেদিকে সরাসরি যাব। আরও বিশেষ করে আমরা আরও শুনে নেব জোসনা জুয়েলার্সের যে কর্ণধর তিনি কি বলছেন, তার মুখ থেকে আমরা সরাসরি শুনে নেব যে জোসনা জুয়েলার্সে তারা নিত্য নতুন কি কি আইটেম রাখছেন বা নিত্য নতুন কিভাবে মানে কারিগর দিয়ে, মানে দক্ষ কারিগর দিয়ে যে গহনাটা তারা বানায়, তারা কিভাবে পরিষেবা দেবে, সেই দোকান থেকে আমরা সরাসরি সেই কর্ণধারের মুখ থেকে শুনে নেব। চলুন আসুন। নমস্কার, আমি উজালা নিউজের পক্ষ থেকে উজালা নিউজ বাংলার পর্দায় আজকে আমরা চলে এসেছি গুয়াখালী টাকি রোড বা গুয়াখালী হাই মাদ্রাসার সম্মুখে জোসনা জুয়েলার্স, আজকে তার শুভ উদ্বোধন। তো সরাসরি আমরা চলে এসেছি সেই দোকানে, তিনি আজকে এখানে শুভ উদ্বোধন করছেন। তো সেই জন্য তার কাছে আমরা ডিরেক্ট চলে এসেছি। জোসনা জুয়েলার্সের যে কর্ণধর, কর্ণধরের সামনেই আমি এখানেই আছি, কর্ণধর আমার পাশে দাঁড়িয়ে আছেন, আপনারা দেখছেন, দর্শকদের উদ্দেশ্যে বলছি। তো আজকে যে জোসনা জুয়েলার্স, আজকে যে শুভ উদ্বোধন, তো জোসনা জুয়েলার্সে কি কি ফ্যাসিলিটিস কাস্টমাররা পাবে সেই সব বিষয় নিয়ে বিস্তারিত আমরা জানবো। আমরা সরাসরি চলে যাব জোসনা জুয়েলার্সের কর্ণধারের কাছে। আচ্ছা দাদা, আজকে আপনি যে উদ্বোধন করলেন জোসনা জুয়েলার্স, তো আপনার সাধারণ পাবলিকের জন্য আজকের দিনে কি কি অফার থাকতে পারে একটু বলুন।
আজকে হলো ওই 30% মজুরির উপর ছাড় আছে, হলমার্কের মজুরির উপর ছাড়, রূপোর মধ্যেও মজুরির উপর ছাড়। এই ছাড় থাকবে 3 দিন ব্যাপী, আজ 6 থেকে 8ই ফেব্রুয়ারি অবধি।
আচ্ছা দাদা, এই এখন বর্তমানে সোনার রেট কেমন চলছে আপনার এখানে?
আজকে চলছে 1,48,000।
রূপো কেমন চলছে?
রূপো চলছে 280 টাকা গ্রাম।
আচ্ছা, যেটা বললেন ওটা কি হলমার্কের উপর?
হ্যাঁ, এটা হলমার্কের উপর।
টোটাল আপনার কি হলমার্কের পুরো কার্ড দিয়ে দিচ্ছেন না?
হ্যাঁ, একদম সম্পূর্ণ কাট করা আছে, হলমার্কের কার্ড দেওয়া হচ্ছে।
না তো অনেক দোকান বলে, অনেকেই বলে, অনেকেই প্রতিশ্রুতি দেয়, পরে কিন্তু আবার সাধারণ পাবলিক তারা মানে প্রতারিত হয়, সেরকম কিছু ব্যাপার আছে?
না না দাদা, ওরকম কোনো ব্যাপার নেই দাদা। আমাদের একটা সততা আছে, ওইটার উপরেই আমরা ভিত্তি করে আছি।
মানে আপনি বলতে চাইছেন সততাই হলো মূলধন, সততার উপরেই ব্যবসা।
হ্যাঁ, অবশ্যই সততাই আমাদের মূলধন, এটাই আমাদের সবচেয়ে বড় মূলধন।
আচ্ছা, এই অফারটা কতদিন চলবে দাদা?
অফারটা হলো 3 দিন ব্যাপী, আজকের থেকে, আজকে হলো 6 তারিখ, 6, 7, 8, 3 দিন ব্যাপী।
আর কোনো ফ্যাসিলিটি আছে কি?
আর তো হলমার্কের উপর তো কোনো ফ্যাসিলিটি দেওয়া যায় না, একমাত্র মজুরির উপরে এই ফ্যাসিলিটি দেওয়া হয়। সোনার উপর তো কোনো কিছু করা যায় না, একমাত্র মজুরির উপরে আছে, বিশ্বস্ত প্রতিষ্ঠান আছে, ওইটার দিকে একদম 100 ভাগ গ্যারান্টি, ওইটা একদম অ্যাকুরেট।
যাক, শুনলাম জ্যোৎস্না জুয়েলার্সের কর্ণধারের মুখ থেকে আমরা শুনলাম। আরও বিশেষ করে আমি বলবো, এই কাস্টমারদের উদ্দেশ্যে বলবো যে জ্যোৎস্না জুয়েলার্স আপনারা আসুন এখানে, অবশ্যই সততার উপরে ব্যবসা নির্ভর করে, সেটা আমরা প্রত্যেকেই জানি। তো আপনারা একটাবার এখানে ভিজিট করুন জ্যোৎস্না জুয়েলার্সে। জ্যোৎস্না জুয়েলার্স হচ্ছে গুয়াখালী হাই মাদ্রাসার সম্মুখে জ্যোৎস্না জুয়েলার্স, টাকি রোড থেকে মাত্র কয়েক সেকেন্ড পায়ে হেঁটে আসলেই গুয়াখালী হাই মাদ্রাসা।